এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ফিলিস্তিনিদের পক্ষে আন্দোলন করা শিক্ষার্থীদের ভিসা বাতিল করবেন ট্রাম্প। বিদ্রোহের নেতৃত্ব দেওয়া সেই আল-শারা সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট। পুতিন ইউরোপকে ভয় পান না, ট্রাম্পকে পাশে চান জেলেনস্কি। যুক্তরাষ্ট্রের সামরিক হেলিকপ্টারের সঙ্গে যাত্রীবাহী বিমানের সংঘর্ষ, 18 মরদেহ উদ্ধার। মস্কোর কাছে আসাদকে ফেরত চাইলেন আল-শারা। দক্ষিণ সুদানে উড়োজাহাজ বিধ্বস্ত, নিহত 18। ট্রাম্পের সঙ্গে দেখা করতে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন নেতানিয়াহু। ফিলিস্তিনিদের পক্ষে আন্দোলন করা শিক্ষার্থীদের ভিসা বাতিল করবেন ট্রাম্প। ফের ফিলিস্তিনিদের বিপক্ষে পদক্ষেপ নিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে যেসব বিদেশি শিক্ষার্থী ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভে অংশ নিয়েছিলেন তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠাবে ট্রাম্প প্রশাসন। এ নিয়ে ট্রাম্প বুধবার একটি নির্বাহী আদেশে সই করেছেন। রয়টার্স বলছে, ট্রাম্পের এই নির্বাহী আদেশের পরিপ্রেক্ষিতে মার্কিন ইহুদিদের বিরুদ্ধে সন্ত্রাসী হুমকি, অগ্নিসংযোগ, ভাঙচুর ও সহিংসতাকারীদের জন্য কঠোর শাস্তি দেওয়ার পদক্ষেপ নিতে পারবে ফেডারেল সরকার। এরই মধ্যে তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে বিচার বিভাগকে নির্দেশনা দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এ সংক্রান্ত ফ্যাক্ট শিটে ট্রাম্প প্রবাসী ও বিদেশি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, আপনারা যারা জিহাদপন্থী আন্দোলনে যোগ দিয়েছিলেন, আমরা আপনাদের নজরদারিতে রেখেছি, আমরা আপনাদের খুঁজে বের করব এবং নিজ নিজ দেশে ফেরত পাঠাবো। শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসে হামাসের প্রতি সহানুভূতি দেখানো সকল বিদেশি শিক্ষার্থীর ভিসা দ্রুত সময়ের মধ্যে বাতিল করা হবে। বিদ্রোহের নেতৃত্ব দেওয়া সেই আল-শারা সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট। সিরিয়ার সাবেক বিদ্রোহী নেতা আহমেদ আল-শারাকে দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট ঘোষণা করা হয়েছে। 7 সপ্তাহ আগে তিনি বিদ্রোহী অভিযানের নেতৃত্ব দেন, যার মাধ্যমে দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হন। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানার বরাতে এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে আল-শারা। 7 সপ্তাহ আগে আহমেদ আল-শারার বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের নেতৃত্বে একটি বিদ্রোহী জোট গত 8 ডিসেম্বর আসাদকে ক্ষমতাচ্যুত করে। এতে তার পরিবারের 5 দশকের শাসনের অবসান ঘটে। এর আগে এক সাক্ষাৎকারে সিরিয়ার ক্ষমতাসীন নেতা আহমেদ আল শারা বলেছিলেন, সিরিয়ার সাধারণ নির্বাচন দিতে 4 বছর পর্যন্ত সময় লাগতে পারে। সিরিয়ার সামরিক মুখপাত্র কমান্ডার হাসান আবদেল গনির বরাতে সানার প্রতিবেদনে বলা হয়, প্রেসিডেন্টের দায়িত্বের পাশাপাশি আহমেদ আল শারাকে একটি অস্থায়ী সরকার গঠনের ক্ষমতাও দেওয়া হয়েছে, যে সরকার নতুন একটি সংবিধান গৃহীত না হওয়া পর্যন্ত কাজ চালিয়ে নেবে। আল শারা সিরিয়ার বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শাম HTS এর নেতা। গত মাসে HTS এর নেতৃত্বে বিদ্রোহীদের সামরিক অভিযানে স্বৈরশাসক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন হয়। এরপর HTS কার্যত সিরিয়ার চালকের আসনে রয়েছে। বুধবার দামেস্কের একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সাবেক স্বৈরশাসক প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের বিরুদ্ধে আল শারার পাশাপাশি লড়াই করেছিলেন এমন সশস্ত্র গোষ্ঠীগুলোর কমান্ডাররা ওই বৈঠকে অংশ নেন। ডিসেম্বরে গঠিত সিরিয়ার অন্তর্বর্তী সরকারের মন্ত্রীরাও ওই বৈঠকে উপস্থিত ছিলেন।
পুতিন ইউরোপকে ভয় পান না, ট্রাম্পকে পাশে চান জেলেনস্কি। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ইউরোপকে ভয় পান না, তাই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে পাশে চান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্পকে ইউক্রেনের পাশে থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমরা চাই ট্রাম্প ন্যায় বিচারের পক্ষে ইউক্রেনের পাশে থাকুক, পুতিন ইউরোপকে ভয় পান না। স্থানীয় সময় মঙ্গলবার রাতে প্রচারিত ওই সাক্ষাৎকারে জেলেনস্কি আরও বলেন, পুতিন চান না শক্তিশালী ট্রাম্প ইউক্রেনকে সমর্থন করুক, কারণ এর ফলে ইউক্রেন শক্তিশালী হবে। গত 20 জানুয়ারির দায়িত্ব নেওয়া ট্রাম্প রাশিয়ার ইউক্রেন যুদ্ধ শিগগিরই শেষ করার প্রতিশ্রুতি দিয়েছেন। ট্রাম্পকে তার সহযোগীরা পরামর্শ দিয়েছেন একটি চুক্তি হতে কয়েক মাস সময় লাগতে পারে। ট্রাম্প যুদ্ধ শেষ করার বিষয়ে পুতিনের সঙ্গে কথা বলার আগ্রহ প্রকাশ করেছেন। জেলেনস্কি যুদ্ধ বন্ধে আগ্রহ দেখালেও বলেন, যুদ্ধ থামাতে ইউক্রেন রাশিয়ার দখলদারিত্বকে স্বীকৃতি দিতে পারে না। আমরা সবসময় কূটনৈতিক সমাধানকে অগ্রাধিকার দিই। যুক্তরাষ্ট্রের সামরিক হেলিকপ্টারের সঙ্গে যাত্রীবাহী বিমানের সংঘর্ষ, 18 মরদেহ উদ্ধার। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে মাঝ আকাশে আমেরিকান এয়ারলাইন্সের বিমানের সঙ্গে মার্কিন সামরিক বাহিনীর একটি হেলিকপ্টারের সংঘর্ষের ঘটনায় এখন পর্যন্ত 18 জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। বিবিসির মার্কিন অংশীদার সিবিএস নিজেকে পুলিশি কর্মকর্তা জানিয়েছেন, দুর্ঘটনাস্থলে 18 জনের মরদেহ উদ্ধার করেছেন অনুসন্ধান কর্মীরা। সেখানে এখনও পর্যন্ত বেঁচে থাকা কাউকে পাওয়া যায়নি। বিমানটিতে 64 জন আরোহী ছিলেন। এছাড়া হেলিকপ্টারে ছিলেন 3 জন মার্কিন সেনা। তাই এই দুর্ঘটনায় আরও বেশি হতাহতের আশঙ্কা করা হচ্ছে। অবশ্য হতাহতের সংখ্যা সম্পর্কে কর্তৃপক্ষের কাছ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক আপডেট পাওয়া যায়নি। তবে শিগগিরই এ বিষয়ে ব্রিফিং করা হবে বলে আশা করা হচ্ছে। এদিকে ওয়াশিংটনের এই ন্যাশনাল এয়ারপোর্টের কাছে ঘটা এই সংঘর্ষের ব্ল্যাক হক হেলিকপ্টারটিতে 3 জন মার্কিন সেনা সৈন্য ছিলেন বলে বিবিসির মার্কিন সহযোগী সিবিএস কে জানিয়েছেন একজন কর্মকর্তা। নাম প্রকাশ না করার শর্তে অন্য একজন কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, দুর্ঘটনার পর সৈন্যদের অবস্থা এখনও অজানা, তবে হেলিকপ্টারে কোনো সিনিয়র কর্মকর্তা ছিলেন না। সিবিএস নিউজকে Joint Task Force National Capital রিজিয়নের media chief বলেছেন, ব্ল্যাক হক সামরিক হেলিকপ্টারটি প্রশিক্ষণ ফ্লাইটে ছিল। এটি ভার্জিনিয়ার ফোর্ট বেলভোয়ারের 12তম এভিয়েশন ব্যাটালিয়ন বি কোম্পানির অন্তর্গত। এর আগে বুধবার রাতে ওয়াশিংটন ন্যাশনাল বিমানবন্দরের কাছে মধ্য আকাশে আমেরিকান এয়ারলাইন্সের আঞ্চলিক যাত্রীবাহী বিমানের সঙ্গে একটি মার্কিন সেনাবাহিনীর ব্ল্যাক হক হেলিকপ্টারের সংঘর্ষ হয়। পরে সেগুলো বিধ্বস্ত হয়ে পোটোম্যাক নদীতে পড়ে যায়। মস্কোর কাছে আসাদকে ফেরত চাইলেন আল-শারা। ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ফিরিয়ে দিতে রাশিয়াকে অনুরোধ জানিয়েছেন সিরিয়ার বর্তমান নেতা আহমেদ আল-শারা। বিদ্রোহ পরিবর্তিত পরিস্থিতির বুধবার উচ্চ পর্যায়ের একটি রুশ প্রতিনিধি দল দামেস্ক সফরে এলে আহ্বান জানানো হয়। সিরিয়া সরকারের এক প্রতিনিধির বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানায়, সাবেক আসাদ সরকারের ঘনিষ্ঠ মিত্র রাশিয়ার ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী মিখাইল বোগদানভের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সিরিয়া সফর করে।
সফরে প্রতিনিধি দলটি রাজধানী দামেস্কে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আহমেদ আল শারার সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকে তিনি আসাদকে ফেরানোর দাবি জানান। গত বছরের শেষ দিকে বিদ্রোহী গোষ্ঠী HTS এর নেতৃত্বে ক্ষমতাচ্যুত হয়ে রাশিয়া পালিয়ে যান বাশার আল আসাদ। তারপর থেকে তিনি মস্কোয় অবস্থান করছেন। দক্ষিণ সুদানে উড়োজাহাজ বিধ্বস্ত, নিহত 18। দক্ষিণ সুদানের ইউনিটি স্টেটে উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে 18 জন নিহত হয়েছেন। বুধবার জাতিসংঘের রেডিওর মিরায়ার বরাত দিয়ে এই খবর জানিয়েছে সংবাদ মাধ্যম আরব নিউজ। প্রতিবেদনে বলা হয়, দক্ষিণ সুদানের ইউনিটি স্টেটে 21 জন যাত্রী ও ক্রু বহনকারী একটি উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে। এ দুর্ঘটনায় 18 জন নিহত হয়েছেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। দক্ষিণ সুদানের তথ্যমন্ত্রী মাইকেল ম্যাকুইয়েই তাৎক্ষণিকভাবে মন্তব্যের অনুরোধের জবাব দেননি। ট্রাম্পের সঙ্গে দেখা করতে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন নেতানিয়াহু। ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করতে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আগামী 4 ফেব্রুয়ারি তিনি এ সফর করবেন বলে জানিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর অফিস। হোয়াইট হাউস সূত্রের বরাতে বিবিসি জানিয়েছে, ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে এসে প্রথম কোনো বিদেশি নেতা হিসেবে নেতানিয়াহু এ সফর করবেন। তারিখ এখনও ঠিক হয়নি, তবে সামনের সপ্তাহের শুরুতে এ সফর অনুষ্ঠিত হবে। সম্প্রতি ট্রাম্পও সাংবাদিকদের জানান, খুব দ্রুত ইসরায়েলি প্রধানমন্ত্রী তার সাথে দেখা করতে ওয়াশিংটন সফরে করবেন। এর আগে নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প দাবি করেন, হামাস ইসরায়েল যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় সম্ভব হয়েছে শুধু নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে তিনি জয়লাভ করায়। এছাড়া গত সপ্তাহে গাজা উপত্যকাকে বসবাস অনুপযোগী এক ধ্বংসস্তূপ উল্লেখ করে এই নয়া মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, মিশর ও জর্ডানের উচিত আরও বেশি সংখ্যক গাজাবাসীকে আশ্রয় দেওয়া। অবশ্য পরবর্তীতে দেশ দুটি ও ফিলিস্তিনিরা তার এই দাবি প্রত্যাখ্যান করে।